রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নতুন বিতর্ক ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষক মোহাম্মদ গোলাম রব্বানীর বিরুদ্ধে। এবার নিজের দোষ ঢাকতে কারণ ছাড়াই শিক্ষার্থীদের কাছ থেকে জোরপূর্বক স্বাক্ষর নেওয়ার অভিযোগ উঠেছে। এতে ক্ষোভে ফুঁসছেন শিক্ষার্থীরা। গোলাম রব্বানীর বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের বাধা, আর্থিক কেলেঙ্কারির মাধ্যমে নিয়োগ জালিয়াতি এবং অন্যের নামের মিলের চাকরির ঘটনায় অভিযুক্ত এই শিক্ষক। এসব অভিযোগের প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে সুপারিশ করানোর উদ্দেশ্যে শিক্ষার্থীদের কাছ থেকে জোরপূর্বক স্বাক্ষর নিয়েছেন তিনি। হাতে আসা স্ক্রিনশটগুলোতে দেখা যায়, পরীক্ষার সময় রব্বানী হঠাৎ সাদা কাগজে সই করতে বলেন শিক্ষার্থীদের। কারণ জিজ্ঞেস করলে তিনি জানান, তার বিরুদ্ধে থাকা অভিযোগের প্রতিবাদ জানাতে হবে, ভিসি বরাবর যেতে হবে এবং সোশ্যাল মিডিয়ায় তার পক্ষে কথাও বলতে হবে, তাই এই গণস্বাক্ষর নিচ্ছেন তিনি বলে উল্লেখ করেছেন শিক্ষার্থীদের।
আমরা আসলে ঘটনাটা জানতে চাই।
ঘটনাটা হচ্ছে ওই যে স্যার প্রুফ দেখাইলো আমাদেরকে, হচ্ছে ওই যে আপনারা যেটা বলতেছেন যে রব্বান মানে রব্বানী আর রব্বানী নিয়ে, রাজশাহীর যিনি উনি ছিল উনি নাকি হচ্ছে রাব্বানি, আর এই স্যার হচ্ছে রব্বানী। এরকম ডকুমেন্টস ওনার কাছে যেগুলো ছিল ওগুলো আমাদেরকে সবাইকে দেখাইলো।
দেখা কি হলো?
এখন বলতে দেখো তাহলে তোমরাই বলো যে এগুলো এটা কিভাবে সম্ভব যে ওনার চাকরি আমি করে, তো ওনার তো রাব্বানি।
সাউন্ডটা নেন। ও মানে উনি চাচ্ছে যে উনি চাচ্ছিল যে শিক্ষার্থী ওনার পক্ষে যেন স্ট্যান্ড নেয়, তাই তাই না?
জাস্ট ঘটনাটা কি ঘটছে এটাই খালি আমরা জানতে চাই।
ঘটনা হচ্ছে এটাই যে হচ্ছে ডিপার্টমেন্টের মানে আমাদের ডিপার্টমেন্টে মান সম্মান যাচ্ছে, এটা নিয়েই আমাদের ব্যাচের মনে হয় ওই যে ছেলে যা কিছু আছে, আমি তো এখন ডিপার্টমেন্ট ছেড়ে দিচ্ছি, মানে আসাও বাদ দিয়ে দিচ্ছি। এরা বলতেছে এটা নিয়ে আমাদের প্রতিবাদ করা দরকার, কারণ ডিপার্টমেন্টের নিজ ডিপার্টমেন্টের একটা মান সম্মান। এখানে ইউসুফ স্যার মানে আমার টিচার, রব্বানী স্যার মানে আমার টিচার, দুজনে তো টিচার। এই জায়গা থেকে বলতেছে যে হচ্ছে এরা, আমি তো ডিপার্টমেন্টের কোনো এখন নেতৃত্বই দিই না, আগে ছিলাম এক সময়, কিন্তু ইদানিং আমি প্রায় এক বছর থেকে হ্যাঁ স্বাক্ষর দিয়েছে,
এটা মানে স্বাক্ষর নেওয়ার ঘটনা সত্য নাকি? স্বাক্ষরটা কি করবে এটা বলছে কিনা?
বলছে যে এই যে ডিপার্টমেন্টের ভাবমূর্তি যাতে।
ভাবমূর্তি।
এই ঘটনার প্রতিবাদ, জুলাই বিপ্লবের বিরোধিতা ও শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করায় শাস্তির দাবিতে রবিবার দুপুরে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শওকাত আলীর কাছে স্মারকলিপি দেন। স্মারকলিপিতে অভিযোগ আনা হয়েছে, রব্বানী কোটা সংস্কার আন্দোলনে বিরোধিতা করেছেন এবং শিক্ষার্থীদের ব্যবহার করে নিজের দোষ ঢাকতে চেষ্টা করেছেন তিনি।
ফ্যাসিস্ট শেখ হাসিনা উনি উনি কিন্তু বলেছে চাকরি কারা পাবে, রাজাকাররা পাবে। সেই প্রতিবাদে কিন্তু আমরা স্লোগান দিয়েছিলাম তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তার পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্ট হাসিনার পক্ষ হয়ে উনি তার নিজের প্রোফাইল প্রোফাইলে উনি লিখেছিল তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। তার পরিপ্রেক্ষিতে ষোলো তারিখে আবু সাইদ ভাই হত্যা হয়। এই মানে ওই উস্কানির মাধ্যমে আবু সাইদ ভাই হত্যা হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে পুলিশ হানা দেয়।
এরিয়া স্যারকে বলো তো ওটা নিয়ে আসতে।
এখন এই এই জন্য স্যার ওনার বিরুদ্ধে মানে কি ব্যবস্থা নিচ্ছে?
এদিকে অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়ে উপাচার্য বলেছেন, আগামী সিন্ডিকেট সভায় বিষয়টি তোলা হবে আর সেখান থেকেই আসবে এই বিষয়ের পরবর্তী সিদ্ধান্ত।
এই বিষয়ে একমাত্র পদক্ষেপ হচ্ছে এটা আমি যথাযথভাবে কর্তৃপক্ষের নজরে নিয়ে আসবো, আমাদের কর্তৃপক্ষ বলতে আমাদের সিন্ডিকেট, তারপরে সিন্ডিকেট অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো। যেহেতু সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা পালন করতে পারে সেই ব্যক্তি যে বৈষম্যের শিকার হয়েছে।
অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ গোলাম রব্বানী এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে শিক্ষার্থীদের অভিযোগের বিষয়টি নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি সাংবাদিকদের জানান, যা ইচ্ছা করতে পারেন।
আমি তো কোনো বিষয়ে কথা বলবো না, আপনাদের যা মন চায় তাই করেন, আপনাদের যা মন চায় তাই লেখেন, আমার কথা নেই। এই বিষয়ে কোনো কথা নেই, আপনার যা মন চায় তাই।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষামূলক পরিবেশ রক্ষায় শিক্ষার্থীরা সুষ্ঠু তদন্ত এবং দোষীর উপযুক্ত শাস্তিসহ সত্য ঘটনা উদ্ঘাটনের দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে। এ কে এম সুমন, Sokaler Bani, রংপুর।